জানালার কাচ সূর্যালোকে উপস্থিত ইউভিএ রশ্মি ফিল্টার করতে পারে না। এটি আপনার ত্বককে রুক্ষ, তেজস্ক্রিয় করে তোলে, এমনকি ত্বকের ক্যান্সারের কারণও হতে পারে। কারণ আলট্রাভায়োলেট বি অর্থাৎ ইউভিবি রশ্মি, যা শরীরকে ভিটামিন ডি তৈরি করতে সহায়তা করে, কাচ তাকে ফিল্টার করে ফেলে। তখন ক্ষতিকর ইউভিএ রশ্মি ত্বকে প্রবেশ করে। আপনি যখন গাড়িতে বসে আছেন তখনও আপনাকে সূর্যালোক থেকে নিজেকে রক্ষা করতে হবে। একটি মার্কিন গবেষণায় দেখা গেছে, যারা গাড়ি চালানোর জন্য অনেক সময় ব্যয় করে তারা তাদের শরীরের সেই পাশে ক্যান্সার সম্ভাবনা লালন করে, যে পাশে গাড়ির জানালার কাচ ভেদ করে সূর্যের আলো পড়েছিল। আরও একটি উপাদান যা আপনার শরীরে ভিটামিন ডি প্রবেশে বাধা দেয় তা হলো সানস্ক্রিন। ভিটামিন ডি উৎপাদনের জন্য আপনার শরীরকে অন্তত বিশ মিনিট সূর্যালোকে রাখা প্রয়োজন, কিন্তু নির্দিষ্ট সময় পর সানস্ক্রিন আলট্রাভায়োলেট বি রশ্মিকে বাধা দেয়। সুতরাং এরপর জানালার কাচের পাশে আসলে মনে রাখতে হবে, আপনার শরীর কেবল ভিটামিন ডি শোষণে সক্ষম তা নয়, আপনি অযৌক্তিকভাবে ক্ষতিকর ইউভি রশ্মিতে নিজের ত্বককে মেলে ধরছেন। বরং রোদ থেকে ভিটামিন ডি পেতে বাইরে বিশ মিনিটের জন্য ঘোরাঘুরি করতে পারেন, কিন্তু বিশ মিনিট পরও রোদে থাকতে হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তবে সূর্য যখন মাথার উপর থাকবে তখন আর রোদে থাকবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।